নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শিউলি বা হরসিঙ্গার বা পারিজাত বা নাইট ফ্লাওয়ারিং জ্যাসমিন। এই গাছের আমরা প্রতিস্থাপন করব, মাটি তৈরি করব আর এর ব্রাঞ্চগুলোকে কাটবো। তো চলুন স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। তার আগে নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া আর আমার চ্যানেলে আপনার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। তো চলুন স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। প্রথম যে কাজ করছি সেটা হলো আমি ডালগুলোকে কেটে দিচ্ছি। বন্ধুরা, শীতকালে এই গাছে ফুল এসেছিল খুব সুন্দরভাবে, তার ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে, না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন। তখন এই ফুলগুলোকে বীজ তৈরি করতে চাইছিলাম, যার জন্য গাছের এই কন্ডিশন হয়ে গেছে। বীজ তৈরি হয়েছে কিন্তু গাছটা অনেকটা শুকিয়ে গেছে বীজটা তৈরি করার জন্য। তো যাই হোক, এখন এই গাছটাকে পুরো ভালোভাবে আবার ঠিক করা হবে। তো সেই জন্য ভালো করে একবার হার্ড প্রুনিং করে নিচ্ছি, মানে ভালোভাবে একটা শেপ দেওয়া হচ্ছে। আর শিউলি গাছ কিন্তু ভীষণ তাড়াতাড়ি বৃদ্ধি করে, যেহেতু শিউলি গাছ একটা অনেক বড় গাছের মতো হয়ে যায় যদি মাটিতে লাগাচ্ছেন তাহলে। কিন্তু আমরা যেহেতু টবে লাগাই বা প্রত্যেক বছর এর শেকড়গুলোকে কেটে ছোট রাখা হয়, গাছটাকে ছোট রাখা হয়, তো সেই জন্য একটা শেপে থাকে। তো আমি এখানে ডালগুলোকে কেটে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার করব কি, টবের থেকে গাছগুলোকে বার করব। আর এই যে যেটা টব থেকে বার করছি, এই গাছটা 3 বছর হয়ে গেছে আমার কাছে, আর এই গাছটাও 3 বছর হয়ে গেছে, মানে দুটো যে বড় বড় টবে আছে 3 বছরের। আর এই যে মাঝখানে যে গাছটা যেটা এখন বার করছি, এটা কিন্তু ডাল থেকে চারা তৈরি করে করেছিলাম, আর এটা 1 বছরেরই গাছ আছে, তো খুব ছোট গাছটা। তো যাই হোক, আর এখানে দেখুন এই নয়নতারার চারা গাছ বেরিয়ে এসছে, তো আমি এটা রেখে দিচ্ছি গুছিয়ে, এগুলোকেও প্রতিস্থাপন করব। খুব ভালো কন্ডিশনের আছে গাছগুলো। আর শেকড়গুলো দেখুন একদম নিচে অবধি চলে গেছে, তো শেকড়গুলোকে কাটা খুব দরকার। আর এখানে বোধহয় ছত্রাকের আক্রমণও হয়েছে। তো যাই হোক, এগুলোকে কেটে বাদ দিলে আর ভালো একটা Potting Mix দিলে এই জিনিসগুলোও সরে যাবে। তো চলুন এবার শেকড়গুলোকে কাটা যাক, কিভাবে কাটতে হবে সেটাও দেখে নিই। তার আগে আমি এই গাছটাকে বার করে নিলাম। এখানে দুটো তিনটে নয়নতারার ছোট ছোট চারা গাছ আছে। তো আপনারা যখনই এই শেকড়গুলোকে কাটবেন, এর জন্য কিন্তু ভালো ধারালো যে টুলসগুলো থাকে সেগুলো কিন্তু নেবেন। যদি ধারালো না থাকলে কিন্তু আপনার অসুবিধা হবে। আর যতটা শেকড় আছে গাছে তার কিন্তু 40% মতো রাখবেন, আর বাকি যে এক্সট্রা শেকড়গুলো থাকবে সেগুলোকেই শুধু কেটে বাদ দিতে হবে। বেশি শেকড় কেটে বাদ দিয়ে দিলে গাছ কিন্তু সার্ভাইভ করা একটুখানি অসুবিধা হয়ে যায়। তো একটু বুঝে নিয়েই যে আপনার গাছের শেকড় কতটা আছে, মানে অনেক বেশি যদি শেকড় থাকে তাও একটা বলস মতো বানিয়ে 40% রেখে এক্সট্রাগুলো বাদ দিয়ে দেবে। বেশিটা কেটে বাদ দিয়ে দেবেন, কিন্তু একটু এরকম রাখবেন যে গাছ যেন সার্ভাইভ করতে পারে। তো এইভাবেই আপনারাও কাটবেন। আর এই যে টুলসগুলো আছে এর কিন্তু কোনো লিঙ্ক আমি দিতে পারবো না, কারণ এগুলো আমি নর্মাল যে দোকানগুলো আছে মার্কেটে সেখান থেকে নিয়েছি, অনলাইন কিনিনি। যে টুলসই আমি ব্যবহার করি বা বেশিরভাগ সারও আমি মানে দোকান থেকেই নিয়ে আসা হয়, কারণ অনেক ভিউয়ার্সরাই আমাকে জিজ্ঞাসা করে যে অনলাইন এর লিঙ্ক দিয়ে দিন, অনলাইন এর লিঙ্ক দিয়ে দিন, কিন্তু আমি দিতে পারি না, কারণ কি বেশিরভাগই আমি লোকাল দোকান থেকেই নিয়ে আসি, কারণ আমার অনলাইনটা একটু দাম বেশি মনে হয়। আমাদের এখানে এই গার্ডেনিং সম্বন্ধে সব জিনিসই বেশিরভাগ অ্যাভেলেবল হয়ে যায়। তো দুটো গাছ আমি এখানে শেকড়গুলোকে কেটে বাদ দিয়ে দিয়েছি। আর এবার এই বড় গাছটাও, এটাও 3 বছর ধরে আমার কাছে আছে। আর অনেক ফুল আমি নিয়েছি এই গাছ থেকে, আপনাদের সঙ্গে অনেক ভিডিও শেয়ার করেছি এই মানে শিউলি গাছ নিয়ে, গত বছরও করেছিলাম, তারপরে অনেকবার ফুল এসেছে তারও ভিডিও শেয়ার করেছি। আপনারা যদি ভালো একটা Potting Mix দিচ্ছেন গাছকে, তখন কিন্তু দেখবেন যে গাছে ফুলের কোনোদিনই অভাব হবে না। তারপরে মাসে একটা ভালো খাবার যদি দিতে পারেন তাহলে খুব ভালো হয়, আর দেখবেন তাহলে ফুলের সত্যিকারেরই অভাব হয় না। তো আমি এখানে দেখুন শেকড়গুলোকে কেটে বাদ দিয়ে দিয়েছি যতটা এক্সট্রা ছিল। তো এইভাবেই আপনারাও কিন্তু শেকড়গুলোকে বাদ দিয়ে দেবেন। আর তারপরে করতে হবে এবার মাটিটা তৈরি। মাটি তৈরি করার জন্য যে পুরনো মাটি থাকে আমি সেটাই ব্যবহার করি, আর সেটাকেই আমি নিউট্রিশনস দিয়ে তৈরি করি। তো সবার প্রথমে এই মাটিটাকে ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে, আর যে এই শেকড়গুলো থাকে গাছের এইগুলোকে হাত দিয়ে সরিয়ে নিতে হবে। যতটা পারবেন মাটিটা ঝেড়ে ঝেড়ে নিয়ে নেবেন। আমি বেশিরভাগই পুরনো মাটিতেই বসাই আমার গাছ। আপনারা কি করে গাছটাকে বসান, নতুন মাটি নিয়ে আসেন নাকি পুরনো মাটিতেই বসান, আমাকে একটু কমেন্ট করে বলবেন। আমি যেভাবে বসাই গাছগুলোকে কোনো দিন আজ অবধি কোনো অসুবিধা হয়নি। শেকড়গুলোকে ভালো করে একটু পরিষ্কার করে নিতে হয় শুধু এই জিনিসটা। আর যে কোনো মাটি থাক, অনেকে বলে যে লাল মাটি থাকলে অসুবিধা হয় বা কোনো রকম মানে এঁটেল মাটি থাকলে অসুবিধা হয়, কিন্তু আমি বেশিরভাগই মাটিটাকে এইভাবে তৈরি করে নিই যে গাছে যেন কোনো রকম মানে সমস্যা না হয়, আর সত্যিকারের হয়ও না। তো মাটি তৈরি করা আপনারাও একটু দেখে নিন যে কিভাবে তৈরি করতে হয়, যে আপনাদের মাটিটা যেন একদম ওয়েল ড্রেন হয়, মানে জল যেন দাঁড়িয়ে না থাকে, আর শেকড় যেন খুব ভালোভাবে ছড়াতে পারে। তো তার জন্য কি করতে হয় সেটা একবার আপনারা দেখে নিন। তো ভালো করে এখানে আমি সব শেকড়গুলোকে প্রথমে এখানে বার করে নিচ্ছি। তারপরে যেটা করতে হবে, যদি আপনাদের ওখানে এঁটেল মাটি আছে তাহলে আপনারা বালিও মিশিয়ে নেবেন, মানে 40% মতো। আমি যতটা মাটি আছে তার 40% মতো বালি মিশিয়ে নেবেন যদি এঁটেল মাটি থাকে। আর যদি এঁটেল মাটি না থাকে, নর্মাল মাটি আপনাদের ওখানে যেমন আমার এখানে দেখতে পাচ্ছেন এরকম যদি মাটি থাকে যে হাত দিলেই ঝুরঝুরো হয়ে আছে, যেমন আমার এটা আছে, এরকম কন্ডিশনে যদি মাটি থাকে তখন সেই ক্ষেত্রে যতটা মাটি তার 40% মতো, এই দেখুন শেকড়গুলো সব কিন্তু বার করে নিয়েছি। আর এই শেকড়গুলোকেও আমি কিছুদিন রোদ দেখানোর পরে এক্সট্রা যে মাটি থেকে সেটাও নিই। আর এখানে 40% মতো Cocopeat মিশিয়ে দিচ্ছি।
তার সঙ্গে আমি 40% মতো ভার্মি কম্পোস্ট মেশাই, কিন্তু আজকে ভার্মি কম্পোস্টটা একটু কম আছে, তো 20% মতো মানে ভার্মি কম্পোস্টের সঙ্গে গোবরের সারও 20% দিচ্ছি। এটা অনেক পুরনো গোবর, তাই আপনাদের এরকম মনে হচ্ছে। 200 গ্রাম মতো নিমখোল মিশিয়ে দিচ্ছি। নিমখোল দিলে পোকামাকড়ের আক্রমণ হবে না। তারপরে 100 গ্রাম মতো হাড়ের গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। তার সঙ্গে আমি 100 গ্রাম মতো শিংকুচি মিশিয়ে দিলাম, 100 গ্রাম মতো সর্ষের খোল মিশিয়ে দিচ্ছি, আর 2 চামচ মতো ফাঙ্গিসাইড পাউডার, যেটাও অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে। কারণ কি আজকে মাটি অনেক বেশি তৈরি হচ্ছে, মানে 3টে টবের জন্য 10-10 ইঞ্চির ধরুন টবগুলো, তো সেইভাবেই কিন্তু আমাদের নিউট্রিশনসগুলোও দিতে হবে। আর এই যে যে নিউট্রিশনস এখানে দিচ্ছি, এই নিউট্রিশনসগুলো দেওয়ার পরে 1 মাস পর্যন্ত আপনার গাছে শুধু জল দেবেন, আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। এই সব জিনিস কিন্তু মানে খুব আস্তে আস্তে গাছ পাবে, কোনো তাড়াতাড়ি যে ডিকম্পোস্ট হয়ে যাবে তা নয়। যে টবগুলো ছিল সেই টবেতেই আবার গাছগুলো বসাবো। ড্রেনেজ হোলের ওপরে আমি টবের টুকরো রাখলাম, আর কিছু এখানে শুকনো পাতা, যেগুলো ভেজা না কিন্তু সব শুকনো, সেগুলো আপনারা নেবেন। তো এক লেয়ার ওটা দেওয়ার পরে তারপরে ওপর থেকে মাটি দেব। তো চলুন দেখে নিন এবার, মানে খুব অল্প নিচে একটু দিয়ে দিলাম, আর এতে কোনো অসুবিধা হবে না। এবার মাটি টবেতে ভালো করে অল্প ভরতে হবে, পুরোটা নয়, যে যতটুকু আপনার গাছটা বসবে ততটা আপনার কিন্তু মাটিটা নিচে দিতে হবে। তারপরে ওপর থেকে মাটি দিয়ে 1 ইঞ্চি মতো ওপর থেকে খালি রাখবেন, মানে যেহেতু গ্রীষ্মকাল, জল দিতে হবে, আপনার সার দিতে হবে, তো সব পড়ে না যায় ভেসে, সেজন্য ওপর থেকে একটু খালি রাখবেন। বন্ধুরা, যেভাবে প্রথম টবটাকে বসালাম সেইভাবেই প্রসেসে কিন্তু সেম ভাবেই আমি দুটো আরো টবও গাছগুলোকে বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, অনেকেই বলে গাছে ফুল আসে না, এই ধরনের সমস্যা দেখে, কিন্তু আমি যেভাবে আজকে মাটিটা তৈরি করা দেখিয়েছি আপনাদেরকে, এইভাবে যদি আপনারা মাটিটা তৈরি করছেন তাহলে আপনাদের গাছে ফুল আসতে মানে কোনো রকম বাধা হবে না, একদম আসবেই। আর আমি গত বছর আপনাদের সঙ্গে অনেক অনেক ভিডিও শেয়ার করেছি, মানে যে কোনো গাছ নিয়েই বলুন, যে আমার কাছে পার্মানেন্ট গাছ অনেক অনেক রকমের আছে, সব গাছেই কিন্তু মোটামুটি ফুল এসেছিল। তার মধ্যে শিউলি গাছেও অনেকবার ভিডিও শেয়ার করেছি। এবার গাছগুলোকে বসানো হয়ে গেছে, ভালো করে জল দিতে হবে যে ড্রেনেজ হোল থেকে যেন বেরিয়ে আসে। আর একটা কথা বলে দিচ্ছি যে এখন যেহেতু মার্চ মাস চলছে, তো এই ভিডিও দেখে যদি আপনারা গাছকে প্রতিস্থাপন করছেন মার্চ মাসের মধ্যেই, তাহলে আপনাদের সেমি শেডে রাখার প্রয়োজন নেই। যদি আপনারা মার্চ মাসের পরে একটু গ্রীষ্মকালে আরো বেশি টেম্পারেচার হাইতে যদি করছেন তাহলে কিন্তু সেমি শেডে রাখতে হবে, নইলে কিন্তু আপনাদের গাছ শকে চলে যেতে পারে। যদি আপনারা এপ্রিল বা মেতে প্রতিস্থাপন করছেন, ওই সময় করতেও নেই, কারণ অনেক হাই টেম্পারেচার হয়ে যাবে। তো এখনই ভিডিওটা দেখে নিয়ে করে নেবেন। তো এটাই হলো আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।